তো salam নবীজির তরিকায়, যে কোনো salam ই রাসূলুল্লাহ সাল্লামের তরিকায়। তবে salam দেওয়ার সুন্নত আদব আছে। যিনি বসে আছেন, যিনি দাঁড়িয়ে আছেন, বসা আলাকে salam দেবে। যিনি হাঁটছেন তিনি দাঁড়ানো আলাকে salam দেবেন। যিনি বাহনে চড়ে যাচ্ছেন, সাইকেলে, গাড়িতে, তিনি রাস্তা দিয়ে হেঁটে যাওয়া বা বসা আলাকে salam দেবেন। যিনি মাজলিসে আসলেন তিনি মাজলিসকে salam দেবেন। কিন্তু আমরা কি করি? ক্লাসে যখন স্যার যায়, সুন্নত হলো স্যার salam দেবে, কারণ সে ঢুকলো। কিন্তু আমাদের নিয়ম কি? হ্যাঁ, এটা ইসলামী নিয়ম না। আমাদের দেশে এমন দুরবস্থা, আপনি যদি ড্রাইভারকে, হেল্পারকে salam দেন, ওরা দিশে পায় না যে কি করবো, উত্তর দেবো না দেবো না, কারণ ওরা salam দেবে। আমি নিজে দেখছি, যখন ওই ইউনিভার্সিটির গাড়িতে উঠি, হেল্পারকে salam দিলে দিশে পায় না, ড্রাইভারকে salam দিলে ওরা salam দেবে আগে। নিয়ম হলো ওরা নিম্ন শ্রেণী, ওরা আমাদের salam দেবে, আমরা শুধু ঘাড় নাড়বো। ওটা আবার কিন্তু হারাম। salam শুনে ঘাড় নাড়া কিন্তু হারাম। সালামের জবাব মুখে, যে salam দিয়েছে তাকে শুনিয়ে বলা ইসলামের নির্দেশ।